রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের প্রচারের পাশাপাশি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কিত সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হলো দুয়ারে সরকার শিবিরে। শুক্রবার জলপাইগুড়ি শহরের মাদ্রাসা মাঠে চলমান নবম দুয়ারে সরকার শিবিরে এই বিষয়ে বিশদে তথ্য প্রদান করা হয়। জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল জানান, রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে আজ বিশেষভাবে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে সচেতনতার প্রচার চলছে। এই কার্ডের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধির জন্য ঋণের সুবিধা পাবেন।
আজকের একটি বিশেষ অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সদর মহকুমা শাসক আজকে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে একটি অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে অনুষ্ঠিত হলো। এটাই বলবার যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের বহু মানুষ নিজের ইচ্ছে থাকা সত্ত্বেও তারা ব্যবসায় অগ্রগতি করতে পারে না, কারণ তাদের নিজেদের সামান্য পুঁজির ক্ষেত্রে। সেক্ষেত্রে একটি বিশেষ ঋণের ব্যবস্থা আমাদের সরকার রেখেছে। আমরা এর আগেও দেখেছি, আমরা আমাদের শহরে শহরে আমাদের এমএসএমই ক্যাম্প হয়েছে শিল্পোদ্যোগীদের জন্য। তাই এটা হচ্ছে একটা এমন একটা ঋণ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, যাতে তারা নিজ নিজ যে যে নির্মাণ কর্মী রয়েছেন, এর মধ্যে মৎস্য দপ্তর থেকে শুরু করে বিভিন্ন নির্মাণ কর্মীরাও রয়েছে, তাই এই একটা ঋণ ওনারা পেতে পারেন, সুবিধে পেতে পারেন। তার জন্যই আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প রাখা হলো। বহু মানুষ এই পরিষেবায় যারা এখনও বঞ্চিত, যারা এখনও করতে পারেনি, তারা সুবিধে নিচ্ছে। একটা বিপুল জনসমাগম আজকে মাদ্রাসা ক্যাম্পে শহরাঞ্চলের মানুষ এসে উপস্থিত হয়েছে এবং সেই জনবহুল জায়গায় আমরা একটা আরও একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হিসাবে আজকে অনুষ্ঠিত হলো আমাদের সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর নেতৃত্বে। আজকে এই ক্যাম্পে আমরা সকলকে আরও অবগত করলাম যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কী এবং তারা কি কি সুবিধে পেতে পারে এবং সরকারি চাকরির মুখাপেক্ষী না হয়ে নিজে নিজেকে স্বনির্ভর করে তোলা, নিজের নিজের যা যা নৈপুণ্য রয়েছে, যার আগ্রহ রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং আরও মানুষকে কর্মসংস্থানে তার সংস্থায় নিযুক্ত করা, এটাই হচ্ছে আমাদের আর্থিক দিক থেকে যাতে শক্তিশালী হতে পারে, আমাদের অর্থনৈতিক দিক থেকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তারই প্রয়াস আমাদের এই ক্যাম্প আজকে অনুষ্ঠিত হলো।
জলপাইগুড়ির মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, রাজ্য সরকার যুব সমাজকে স্বনির্ভর করতে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা নিজেদের ব্যবসা শুরুর জন্য ঋণ নিতে পারবেন।
পৌরসভার সাথে মিলিতভাবে মহকুমা প্রশাসনে আমরা দুয়ারে সরকারের যে ক্যাম্পটা হচ্ছে জলপাইগুড়ি পৌরসভার, এটা হচ্ছে মারোয়ারি বালক হিন্দি প্রাইমারি বিদ্যালয় প্রাঙ্গণে, মাদ্রাসা ময়দান বলে যেটাকে আমরা জানি, তো সেখানে সাঁইত্রিশটি পরিষেবার সাথে সাথে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডকে আজকে একটু এমফেসাইজ করার জন্য আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন State Bank of India, Central Bank of India, Indian Overseas Bank, Uttarbanga ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, ক্যানাড়া ব্যাংক সবাই এখানে রয়েছেন। আমরা চাইছি যে এখানকার কর্মোদ্যোগীরা এগিয়ে আসুক, যারা যুবক যুবতী আছে ব্যবসা করতে চাইছে তারা এগিয়ে আসুক। মাননীয় মুখ্যমন্ত্রী ten percent margin money up to twenty five thousand দিচ্ছেন, প্লাস ফোর পার্সেন্ট সুদে লোন দিচ্ছেন পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে। এবং আমরা মহকুমা প্রশাসন থেকে কিন্তু মাঝে মধ্যেই ওনাদের ব্যাংকে যাচ্ছি, ব্যাংক ভিজিট করে দেখছি যে ওনারা লোনটা ডিসবার্স করেছেন কিনা। সুতরাং আমরা চাইছি যে আমাদের ছেলেমেয়েরা এগিয়ে আসুক বা যারা ব্যবসা করতে চাইছেন তারা এগিয়ে আসুন, এটাই হচ্ছে আজকের লক্ষ্য।
যে সাঁইত্রিশটি পরিষেবা যেটা আমরা দিচ্ছি, আপনি দেখছেন প্রত্যেকটা কাউন্টার ভর্তি, তেমনি ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা আজকে একটু এমফেসাইজ দিয়ে ব্যাংকে নিয়ে সাথে নিয়ে বোঝানো।
মানে স্যার, এই দুয়ারে সরকারের ফলেই কি এইটা একটা বেশি মানুষের আগ্রহ?
দুয়ারে সরকারের একটা বিরাট প্রভাব রয়েছে। রাষ্ট্রপুঞ্জের পুরস্কার পাওয়া প্রকল্প দুয়ারে সরকার, সুতরাং দুয়ারে সরকারের নিয়ে তো মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা রয়েছে। এছাড়াও ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যেটা চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এটা বেকার যুবক যুবতী বলুন, আপনি যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য একটা আশীর্বাদের মতন, যে তারা দেখুন নিজে থেকে মার্জিন মানি দিতে হচ্ছে না, টেন পার্সেন্ট মার্জিন মানি সরকার দিচ্ছে, ফোর পার্সেন্ট মাত্র সুদে তারা লোন পেতে পারছেন এবং পশ্চিমবঙ্গ সরকার তার সাথে ফিফটিন পার্সেন্ট লোনের গ্যারান্টিও দিচ্ছে, বাকি এইটি ফাইভ পার্সেন্টও সংশ্লিষ্ট কর্পোরেশন গ্যারান্টি দিচ্ছে। সুতরাং পুরো সব দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এটা একটা দারুণ উপহার।